বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি পিনু কাকা সেই আইরেট বেগুনের চাষ পদ্ধতি দেখাতে। দুই মাস পনেরো দিন বয়স হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে ফল দেখুন, ফল ধরতেছে প্রত্যেকটা গাছে, আর ফুল তো আছে প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এই গাছটা একটা বড় ফল হয়ে গেছে, একটু হাত দিয়ে দেখায় আপনাদের। এই যে উপরে আর একটা ফল, তো মাশাআল্লাহ ফল আসতেছে। হয়তো আজকে আটতম রমজান চলে যাচ্ছে মাশাআল্লাহ। একটু আপনাদের দেখাই যে ফল আসছে, দেখুন। তো হয়তো বিশতম রমজানে কিছু ফল তুলতে পারবে পিনু চাচা। প্রত্যেকটা গাছে কাঠি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। দুই মাস পনেরো দিন বয়স হয়ে গেছে, প্রত্যেকটা গাছে ফল আসতেছে। দেখুন গাছগুলো দেখতে খুব সুন্দর। তো কতগুলো গাছ এখানে আছে আমরা বিস্তারিত একটু পরে পিনু কাকার ছেলে রয়েছে, আমরা তার সাথে কথা বলে জানবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকবেন আশা করি। আর এই আইরেট বেগুন চাষে প্রচুর পরিশ্রম করা লাগে। আগের অন্যান্য ভিডিও আমি বলেছিলাম, আপনারা জানেন। তো নতুন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমরা একটু আপনাদেরকে বড় বেগুন দেখাবো, কেমন জাতের বেগুন। এ দেখুন একটা বড় হয়ে গেছে, একটু কাছ থেকে দেখাই দিলাম আপনাদের। মাশাআল্লাহ বেগুন ক্ষেতটা দেখতে খুব ভালো লাগতেছে। দুই মাস পনেরো দিন, আর পনেরো দিন পরে প্রত্যেকটা গাছে অ্যাভেলেবেল বেগুন ধরবে আশা করি। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রত্যেকটা গাছে ফল আসতেছে, দেখলে বুঝবেন। এই দেখুন কত সুন্দর ফল, আইরেট বেগুন। প্রচুর পরিশ্রমের পরে এই গাছগুলোই ফল আসা শুরু করেছে। দুই মাস পনেরো দিন ওভার হয়ে গেছে বয়স গাছের।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আমরা একটু পিনু চাচার ছোট ছেলে আলামিন ভাইয়ের সঙ্গে কথা বলবো। মাশাআল্লাহ, আমরা আশা করি হয়তো বিশ রমজান থেকে কিছু বেগুন অল্প পরিসরে বিক্রয় করা যাবে আমার ধারণা। এই দেখুন, এই গাছটা ছোট, তারপরে ফল আসছে। আলামিন ভাইয়া ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো আছি। আমরা একটু জানতে চাচ্ছিলাম এই দুই হাজার পঁচিশ সালে আইরেট বেগুন কতগুলো চারা রোপণ করেছেন এই জমিতে?
লাগাইছি আঠাশ কাঠা জমিতে চৌত্রিশশো চারা, চৌত্রিশশো চারা।
আঠাশ কাটা, চৌত্রিশশো চৌত্রিশশো। মাশাআল্লাহ, তোমার জানা মতে একটা গাছও মারা গেছে এরকম আছে নাকি?
মারা কোনো গাছে যায়নি না, আমার কোনো গাছে মারা যায়নি।
সব গাছই বাইচে আছে মোটামুটি।
দুটো একটা গাছ রোগাক্রান্ত হয়েছিল, উঠে ফেলাই দিচ্ছে।
হ্যাঁ, ও
সববারই দুটো একটা যায়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আড়াই মাস।
পানির মাছ যেমন সবগুলো ধরা যায় না, গাছও সবগুলো টেকে না।
হ্যাঁ হ্যাঁ, ও মোটামুটি আড়াই মাস বয়স হয়ে গেছে নাকি?
আড়াই মাস বয়স হয়েছে।
বিশ রমজানে কি কিছু অল্প কিছু বেগুন বিক্রয় করা যাবে?
রমজানের থেকে চার পাঁচ মন করে হয়তো বা তোলা যাবে।
তোলা যাবে এই উপরের জমিটায়, তাই না? বড় যে গাছগুলো।
হ্যাঁ, এই গতকালকে দশ কেজি মাল তুলছি প্রথম।
ও প্রথমে বৌনি করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, কালকে দশ কেজি তুলছি এই বড়গুলো।
বাজার কি নরম এখন?
না, বাজার মোটামুটি ভালোই আছে।
মোটামুটি না? ও
পাইকারি দিতেছে পঞ্চান্ন টাকা করে।
ও তাহলে তো মোটামুটি ভালো আছে, একদম নর্মাল বলা যাবে না।
হ্যাঁ, খুচরো বাজার সত্তর টাকা আশি টাকা যাচ্ছে।
হ্যাঁ, তিরিশের নিচে থাকলে বাজার নরম বলা যেত, কিন্তু যেহেতু পঞ্চাশের উপরে আছে বাজার মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
তাহলে মোটামুটি চৌত্রিশশো গাছ লাগা নিয়ে জায়গা, তাই তো? হ্যাঁ, চৌত্রিশশো।
চৌত্রিশশো গাছ লাগানো আছে, চৌত্রিশশো।
তো ঠিক আছে দর্শক, আমরা আলামিন ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। স্প্রে করবে এখন প্রত্যেকটা গাছে। তো আড়াই মাস বয়স হয়ে গেছে বেগুন গাছের, দশ কেজির মতো বিক্রয় করেছে, বৌনি করেছে এই জমিটা থেকে। আজকে অষ্ট আটতম রমজান চলে যাচ্ছে, মোটামুটি বিশতম রমজানে চার পাঁচ মন করে হয়তো এই উঁচু ক্ষেত থেকে, এই বড় গাছগুলোর থেকে যে বেগুনগুলো আমি আপনাদের দেখালাম বিক্রয় করতে পারবে। আর আশা করি তার দশ দিন পরে, মানে ঈদের পর থেকে এই পাশে যে ক্ষেতগুলো রয়েছে এইখান থেকে অ্যাভেলেবেল বেগুন বিক্রয় করতে পারবে। তো আমরা আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আর পরবর্তী কোনো ভিডিওয় কথা হবে। আল্লাহ হাফেজ।